আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সুখে থাকেন। আগে ভাবতাম এই প্রবাসের সামান্য কিছু অভিজ্ঞতা থেকে যে মানুষ ইউরোপে যায় কেন, বাংলাদেশ থেকে টেহা পয়সা লুট করে মন্ত্রী মিনিস্টাররা ইউরোপে যায়। এখন রিসার্চ করে বাই করছি, সাধারণ জ্ঞানে রিসার্চ করে বাই করছি, ওই দেশগুলিতে আইনের শাসন আছে, যেখানে রাতের নাই, রাতের 2টা 4টা 5টা পর্যন্ত রাত বিরে চলা যায় একা, কোনো টেনশন নাই। এই যে আমরা আরব কান্ট্রিতে আছি, রাতের 2টা 4টা পর্যন্ত টেহা পয়সা নিয়ে ঘোরা এদিক সেদিক মন যেন চায় চলা যায়। আঙ্গুর দেশ রাতের 10টা পর্যন্ত আপনি চলা হবেন, রাতের 10টার মধ্যে আপনি চলতে পারবেন না, যাইতে পারবেন না, গ্যারেন্টি। আপনারা লুটে নিয়ে যাবো, 1 কেজি বাগুন থাকলে বাগুনটা পর্যন্ত নিয়ে জায়গা যেই দেশে, সেই দেশের আবার শাসন ব্যবস্থা কি? এজন্যই মানুষ চিন্তা করে, হাইরে যদি একটু ইউরোপ যাওয়ার হাইতাম, সেখানে একটু বাংলাদেশ থেকে। এজন্যই মন্ত্রীরা সবসময় চিন্তা করে, আঙ্গুর মতো গুইরা কাঙ্গালিরে না, মন্ত্রীরা চিন্তা করে 5টা বছর থাকা হইলে ওখান থেকে লুটতে টিয়া পয়সা নিয়ে আমরা ইউরোপে যামগা, কারণ এখানে আইনের শাসন ব্যবস্থাটা খুব ভালো, নিশ্চিন্তে থাকা যায় রাতের 2টা 3টা পর্যন্ত। দিনের কথা বাদ দেন, যেই দেশে রাতে চলা যায়, নির্বিঘ্নে রাতে চলা যায়, ওগুলি হলো দেশ। ওই দেশগুলি হলো দেশ যেখানে রাতে 24 আওয়ার চলা যায় একা নির্বিঘ্নে, টেহা পয়সা অর্থ নিয়ে কেউ আপনাকে জিজ্ঞাসা করবো না, সেগুলি হলো দেশ। এই জন্যই মানুষ ইউরোপ আমেরিকা ছুটে চলে আসলো।